36,000 ফিট, অ্যাপ্রক্সিমেটলি 36,000 ফিট গভীর। Can you imagine? কল্পনা করতে পারেন আপনি কত গভীর? আরে পৃথিবীর সবচেয়ে বড় যে পাহাড়টা মাউন্ট এভারেস্ট, এটার উচ্চতা প্রায় 29,035 ফিট। তাহলে সাগরের গভীরতা 36,000 ফিট, আর মাউন্ট এভারেস্টের গভীরতা মাত্র 29,000 ফিট। তাহলে মাউন্ট এভারেস্টকে আস্ত তুলে ধরে এনে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চের উপর যদি ছেড়ে দেওয়া হয়, পুরো পাহাড়টা পানির নিচে তলিয়ে যাবে। তার উপরেও আরো পানি থেকে যাবে প্রায় 7,000 ফিট। কি পরিমাণ পানি আল্লাহ মজুদ রেখেছে গোটা দুনিয়াতে, এটার একটা ধারণা দেওয়ার জন্য আমি এই রেফারেন্সগুলো টানছি। মাউন্ট এভারেস্ট নেপালের সাগর মাথায় অবস্থিত, 29,035 ফিটের এই পাহাড়টা প্রশান্ত মহাসাগরে রেখে দিলে পুরো পাহাড়টা তলিয়ে যাবে, উপরে খালি পানি থাকবে আর 7,000 ফিট। এই পৃথিবীর দ্বিতীয় গভীরতম মহাসাগরের নাম আটলান্টিক মহাসাগর, যেটার সবচাইতে গভীর জায়গার নাম পোয়েটোরিকো। এই পোয়েটোরিকোর গভীরতা প্রায় অ্যাপ্রক্সিমেটলি 33,000 ফিট। সুবহানাল্লাহ পড়েন। এক্ষেত্রেও মাউন্ট এভারেস্টকে আস্ত তুলে ধরে এনে আটলান্টিক মহাসাগরের সবচেয়ে গভীরতম জায়গা পোয়েটোরিকোর উপর যদি ছেড়ে দেওয়া হয়, এই আটলান্টিক সাগরও পুরো পাহাড়টা তলিয়ে যাবে, তার উপরে আরো পানি থেকে যাবে 4,000 ফিট। সুবহানাল্লাহ কইবেন না? গোটা পৃথিবীতে স্থল হচ্ছে মাত্র 30 ভাগ, 70 ভাগ হচ্ছে জল। 30 ভাগ স্থল, 70 ভাগ জল। আটলান্টিক মহাসাগর কত বড় সাগর, লম্বা যে কত বড়, অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা, কিছু ধারণা পাবেন। লম্বায় না, আড়াআড়ি ভাবে, মানে প্রশস্তের দিক থেকে আড়াআড়ি ভাবে। হিথ্রো এয়ারপোর্ট থেকে জন এফ কেনেডি এয়ারপোর্ট, ওখানে যেতে 4 ঘন্টারও বেশি লেগে যায়। সুবহানাল্লাহ পড়েন। তার মানে আড়াআড়ি ভাবে আটলান্টিক মহাসাগর প্রায় 4000 মাইল। সাগর, সাগর আর সাগরের ছড়াছড়ি। আল্লাহ বললেন আলহামদু, প্রশংসা তুই কেমন করে করবি শোন, পৃথিবীর সব সাগর আর মহাসাগরের পানি যদি কালি হয়ে যায়, আর পৃথিবীর যত গাছপালা আছে সব গাছপালা যে পাতাগুলো আছে এই পাতাগুলো যদি এরকম খাতা হয়ে যায়, আর সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাল, মহাসাগরের পানিগুলো যেগুলোকে কালির সাথে আমি উপমা দিয়েছি, এই কালি সব শেষ হয়ে যাবে। পৃথিবীতে যত গাছের পাতা আছে যেগুলো দিয়ে তুই খাতা বানালি, খাতাও ফুরিয়ে যাবে, ফুরাবে না শুধু আমার প্রশংসা। চিৎকার করে বলেন ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা।